২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ আবছারুল ইসলামের নেতৃত্বে ৩ নং ইউনিট সবুজবাগ এলাকায় মাহে রমজান উপলক্ষে গরিব ও দুঃখী অসহায়দের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ত্রাণ বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আব্দুল মান্নান সওদাগর, সভাপতি বায়তুল মামুন জামে মসজিদ, বিশেষ অতিথি আনসার মিয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইউসুফ মিয়া, মহসিন মান্না, দৌলত খান, জাহিদ হোসেন, ইব্রাহিম, মুক্তার মিয়া, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আবু, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ সিরাজুল হক সহ আরও অনেকেই। এ সময় বিএনপি নেতা মোহাম্মদ আফসার ইসলাম তার বক্তব্যে সমাজের বিত্তশালীদের এগিয়ে এসে সমাজের গরিব দুঃখীদেরকে সাহায্য করার আহ্বান জানান।
গরিব দুঃখী ভাই বোন যারা আছে সবাইকে দেওয়া হচ্ছে। আর আগামীবার ইনশাল্লাহ আরও বেশি করে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব, আল্লাহ যদি দয়া করে দিব। তবে আমি রামপুর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে একটু বলবো, আমি রামপুর ওয়ার্ড বিএনপির তে অনেক প্রভাবশালী নেতাকর্মীরা আছে, এরা যদি এইভাবে যদি এগিয়ে আসে, বিএনপির ইনশাল্লাহ নেতাকর্মীরা ঘরে ঘরে কিছু হইলেও ইনশাল্লাহ এই সাহায্য সহযোগিতা পৌঁছে যাবে এবং সবাই উপকৃত হবে। বিএনপি হলো মাটি ও মানুষের দল। বিএনপি ইনশাল্লাহ, বিএনপির শত্রু এখন আনাচে কানাচে। বিএনপি এমন একটা দল, যে দল ইনশাল্লাহ আন্তর্জাতিক পর্যায়ে সব পরিচিত। খালেদা জিয়াকে ফেলার মতো কেউ নাই। বিএনপির সাথে যারা বেইমানি করছে, তারা কিন্তু এখনও দেশে নাই। তারা পলাতক ছাড়া দেশে সুন্দর করে বেঁচে থাকার কোনো উপায় নাই।
বিগত প্রায় 5-6 বছর ধরে এনে আমাদের 2 নম্বর ওয়ার্ডে, এখনও 2 নম্বর ওয়ার্ডে উনি প্রায় এরকম 200 প্যাকেট মতো দিয়ে যাচ্ছে 5-6 বছর ধরে। তো এটা আজকে আমার বন্ধু আমার সাথে মিলে মানে কি হঠাৎ উদ্যোগ নিয়েছে, তো সেই জন্য আপনারা মনে কিছু আনিয়েন না, এই যেটা দিছে এটা আগামীবার ইনশাল্লাহ আমাকে বলছে, আগামীবার প্রথমে আমাদের স্থানীয় আমাদের সবুজবাগ যারা আছেন তাদেরকে এর থেকে আরও বেশি দিবার।